বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দাঁত টাত মেজে নিয়েছি। তার আগে ওঠার আগে আমার ভিডিও এডিট কাজগুলো করে নিয়েছি, থাম্বনেলও বানিয়ে নিয়েছি, এখন আপলোডে বসিয়েছি, হয়ে গেলে তারপর পাবলিশ করবো। আর এখন বাজে হচ্ছে আটটা বাজতে যাচ্ছে। আজকে বার হচ্ছে পনেরোই জুন, আর ডেট হচ্ছে পনেরোই জুন, আর বার হচ্ছে আজকে শুক্রবার। তো আজকে স্কুল যাব, তাই জন্য মা এখানে, হ্যাঁ আজকে পনেরো তারিখ।
পনেরো তারিখ,
তো এই যে মা এখানে সব জামা কাপড় বার করে নিয়েছে। পনেরো তারিখ না কত তারিখ দেখি, চোদ্দ তারিখ।
ওই চোদ্দ তারিখ। আমি তো
আজকে হচ্ছে চোদ্দই জুন আর বার হচ্ছে শুক্রবার। আজকে স্কুল যাব, কারণ কি আজকে আমার কিছু মানে ডকুমেন্টস জমা দিতে হবে স্কুলে, ফর্ম ফিল আপ করতে হবে, কারণ কি ইলেভেনে এইচএসে নাহলে বসতে পারবো না, তাই জন্য স্কুল যাব। আর মানে একটা ক্লাসও করতে হবে ইম্পর্টেন্ট, তো তাই জন্য এই যে মা এখানে ড্রেস বার করে নিয়েছে, আর এখানে মা বসে বসে চা খাচ্ছে। আর কালকের ব্লগটা আমি আপলোডে বসিয়েছি, হয়ে গেলে পাবলিশ দিয়ে দেবো। তারপরে এখন উঠবো, চাটা খাবো। এই যে চা ওখানে বানিয়ে নিয়েছি, এই যে চা, চা খাবো। খেয়ে শোকেসের কালকে কিছু জিনিস পরেছিলাম, কানের, হাতের এই রিবেন, ওগুলো সব গোছাবো। আর কান মানে স্কুলের কানেরটা পরবো চান টান করে উঠে। তারপরে গার্ডার বার করে রাখবো, ক্লিপ বার করে রাখবো, এগুলো বার করে রাখবো। আর আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, মানে ওই পৌনে দশটার দিকে বেরোবো, তো পৌনে দশটার দিকে বেরোবো, কারণ কি যে দরকারি কাজটা এই যে এইটা, এটা দিয়ে নিয়ে যাবো। তারপরে তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে। হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমি ড্রেসটা হাফ ড্রেস মানে কুর্তিটা উপরে পরে নিয়েছি, নিয়ে চুল বেঁধে নিয়েছি। এই দেখো, দেখেছো কেমন লাগছে বলবে।
পিড়েটা নিয়ে আয় তো, গেলাম।
আমার চুলে বাঁধা হয়েছে ভালো। এক এক সময় চুল বাঁধা হয় ঠিক, আর এক এক সময় বেঁকে দিয়ে যায়। তো চলো এখন মা ভাত বেড়ে নিয়েছে, ভাত খাবো।
পরে তুলছি।
এই দেখো
চলো বন্ধুরা, দেরি হয়ে গেছে, এই যে ভাতটা মেখে নি।
কি করছো?
আর সেই কালকে আমার জায়ের ছেলের জন্মদিন ছিল, অনেক বিরিয়ানি বেঁচে গেছে, মানে ও প্রত্যেক বছরই বেঁচে যায়, চাটনি টাটনি সবই বেঁচেছে, সবাইকে দিয়ে দিল, আমাদেরও দিয়েছে।
হ্যাঁ
থাক, ওটা তো রাত্রিরে, এখন তো এসব খায় না কেউ সকাল।
আমার চাটনিটা খুব পছন্দ হয়েছে বলে আমি চেয়েছি।
আর বিরিয়ানিটা
বিরিয়ানিটা হেভি হয়েছিল, জল বিরিয়ানিটা হেভি খেতে হয়েছিল, রাতে খাবো আবার।
খুলছিস কেন এখন?
আমার চাটনিটা পছন্দ হয়েছে, আমি বাটি দিয়েছিলাম চাটনির জন্য, জেঠি দিয়ে দিয়েছে, মামি দিয়েছে হচ্ছে এ কি বলে পাঁপড় দিয়ে দিয়েছে। তারপরে আমি আবার চাটনি চেয়েছি, অনেকটা চাটনি দিয়েছে।
নিয়ে আয়।
চলো খেয়ে নি ভাতটা।
বন্ধুরা, কোনো আজকে দশটা পাঁচ হয়ে গেছে, আজকে একটা কাজের জন্য দেরি করছি, নাহলে এতক্ষণ ক্লাস মানে স্কুল মানে ঘর থেকে বেরিয়ে যেতাম। আর এখানে ওর কাগজগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে ছাতা আছে, ওকে দিয়ে দেবো। আর কেন ফ্রিজের জল বলে ব্যাগে দিলাম না, সব ভিজে যাবে। ওরও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চলুন টিফিনটা কিনবো, আর কি করি না করি চল ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সেই যে তখন গেছিলাম স্কুলে, সেই দশটার সময় বেরিয়েছিলাম, আর এখন বাজে বারোটা পনেরো। সেটা তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। আজকে দুবার করে গাড়ি ভাড়াও খরচা, মানে বিপদের পর বিপদ। মানে রেজিস্ট্রেশন ছিল ইলেভেনের, ওকে বারবার বলছি টাকা নিয়েছিস, টাকা নিয়েছিস, হ্যাঁ টাকা নিয়েছি, টাকা নিয়েছি। ক্লাসে গিয়ে দেখছে টাকা নেয়নি, আবার বাড়ি এসে আবার গেছি, তখন তোমাদের ক্লিপটা তুলতে পারিনি, আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এই সবে ঢুকলাম, আর এখন আমি একটু গা টা ধুই বসি, তখন আবার খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কটা বাজে? বারোটা পনেরো। এই সবে এলাম, এবার গাটা ধুই, ধুয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
স্কুল থেকে এলাম, অনেকক্ষণ এসেছি, এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, গাটা ধুয়ে নিয়েছি সাবান টাবান দিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। এখন খাচ্ছি হচ্ছে ভাত। আজকে ভাতটা খাচ্ছি কারণ কি নাহলে মাথা ব্যথা ঘোরায়, তোমরা তো জানোই। এই দেখো ভাত, এই যে ভাত আছে, মাছের ঝোল, আর এই যে এই যে মাছ। এই যে মাছটা ভালোই লাগে। আর পড়তে যেতে হবে, পড়া আছে আমার। তো চলো পরে দেখা হচ্ছে, খেয়ে নি ঝটপট করে। পড়া থেকে এসে গেছি। আর এই যে কালকে দাদার জন্মদিনে বিরিয়ানি দিয়েছে সকালবেলা বেঁচে থাকাটা। আর এখানে মা পেঁয়াজ কেটে নিয়েছে, এতে পাঁপড় আছে, আর চাটনিটা ফ্রিজে আছে। এই দেখো চাটনি, ওটা পরে বার করে ঠান্ডা ঠান্ডা খাবো। তো চলো খাবারটা এখন বাড়ি। আর এখানে এই ব্লগটা শেষ করছি। যদি আমার আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। কালকে নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। Good night, bye bye. কালকে নতুন একটা।